Tawhidi Media,
বিশুদ্ধ ইসলামের পথে।
কাপড়ে বা শরীরের কোনো অঙ্গে যদি কয়েক ফোঁটা বা এক দেরহামের চেয়ে বেশি পরিমাণ প্রস্রাব লাগে এবং ধৌত করার আগে যদি তা বাতাস বা কোনোভাবে মানে শুকিয়ে যায়, সূর্যের আলো বা অন্য কোনোভাবে, এবং শুকনো অবস্থায় যদি ওই কাপড়ে বা অঙ্গে প্রস্রাবের গন্ধ বা চিহ্ন না থাকে, তাহলে কি সেটা পবিত্র কিনা? তাহলে আমরা এখানে সব ধরনের নাজাসাতের বিষয়টা এখানে প্রশ্ন করা হয়নি। প্রশ্ন হয়েছে প্রস্রাবের ব্যাপারে, যে কাপড়ে অথবা শরীরে প্রস্রাব লেগেছে, শুকিয়ে গেছে, বাতাসে হোক সূর্যের আলোতে হোক শুকিয়ে গেছে। এখন শুকনো অবস্থায় তার গন্ধ পাওয়া যাচ্ছে না, চিহ্ন পাওয়া যাচ্ছে না, তাহলে কি এটা পবিত্র বলে ধরে নেব, নাকি স্টিল এক্ষেত্রে নাজাসাত আছে? আচ্ছা, এখানে আমরা বলবো যে যে কোনো ক্ষেত্রে নাজাসাত যদি পরিপূর্ণভাবে রিমুভড হয়ে যায় তাহলে সেটা নাজাসাত থেকে মুক্ত বলে ঘোষিত হয়। কিন্তু এটা প্রস্রাবের ক্ষেত্রে আলাদা। প্রস্রাব যদি শুকিয়ে যায় তারপরেও এই হুকুমটা দেওয়া কঠিন যে এখানে এটা নাজাসাত থেকে মুক্ত হয়ে গেছে। এখন প্রস্রাবের ব্যাপারটা, এটা কখনো জমিনে পড়ে, কখনো কাপড়ে পড়ে, কখনো দেহে পড়ে। এখন দেহে যেটা যদি প্রস্রাব থাকে তারপর শুকিয়ে যায়, তাহলে এটা অসম্ভব যে এর কোনো চিহ্ন নাই, আসলে একটা দাগ থাকে। আপনি দেখুন যে শরীরে অথবা কাপড়ে যদি কোনো শরবত পড়ে তাহলে দেখবেন একটা দাগ থেকে যায়। ফলে এই যে দাবি করা হচ্ছে কোনো চিহ্ন নাই, এটা গ্রহণযোগ্য নয়। চিহ্ন থাকে, আর কাপড়ে যদি লেগে যায়, শুকিয়ে যায়, তাহলে সেখানে গন্ধ থাকে। আপনি একটু পানি দিলেই বুঝবেন যে তখন ওই আগের জিনিসটা মানে প্রস্রাবের ভাবটা চলে এসছে, গন্ধ সেখানে আবার নতুন করে জেগে ওঠে। ফলে আমরা বলবো যে প্রস্রাব যদি শুকিয়ে যায় গায়ে অথবা কাপড়ে কিংবা শরীরে, তাহলে সেটা ধৌত করতে হবে। সেটা এই শুকিয়ে যাওয়ার কারণে সেটা পবিত্র বলে গণ্য হবে না। জমিনের মধ্যে যদি প্রস্রাব পড়ে এবং সেটা যদি সূর্যের আলোতে অথবা গরম বাতাসে কিংবা সাধারণ বাতাসে শুকিয়ে যায়, তারপরে সেখানে আর কোনো চিহ্ন না থাকে, কোনো গন্ধ না থাকে, তাহলে বিশুদ্ধ মত অনুযায়ী সেখানে সে নাজাসাত বলে গণ্য হবে না। এটা জমহুরের অভিমত, এটা জমহুরের অভিমত।
এখানে আমরা বলবো যে কাপড়ের ক্ষেত্রেও যদি এটা আমরা যেমন রোদ্রে দিলাম, প্রচন্ড রোদ, যেমন মক্কা মদিনার রোদ, তাই না, ওখানে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে থাকার কারণে 2-3 ঘন্টা 4 ঘন্টা থাকার কারণে সেখানে চিহ্নটা পুরো চলে গেছে, গন্ধটা চলে গেছে, এমনকি পানি দিলেও সে গন্ধটা আর আসছে না। তাহলে এই অবস্থায় রাজেহ হচ্ছে তার মানে সেটা নাজাসাত বলে আর গণ্য হবে না। কিন্তু আমরা যেটা বলছি যে আমাদের অভিজ্ঞতায় বলে কাপড়ের ক্ষেত্রে এইটা প্রযোজ্য হয় না, কারণ কাপড়ের ক্ষেত্রে রৌদ্রের মধ্যে দিলেও গন্ধ আসলে বা চিহ্ন 100% যায় না। এটা যদি মাটির উপরে পড়ে সেটা যায়, আবার যদি ফ্লোর হয় যেমন টাইলস শুকিয়ে যায়, রৌদ্র পড়ে, ওখানে কিন্তু চিহ্নটা থেকে যায়, কারণ প্রস্রাবের মধ্যে একটা হলদাটে ভাব থাকে, ফলে এটা শুকিয়ে গেলে সেখানে হলুদ একটা দাগ, বরং যতটুকু প্রস্রাব সেখানে ছিল পুরোটারই একটা দাগ থাকে, চিহ্ন থাকে। ফলে আমরা বলবো যদি টাইলসের উপরে বা মোজাইকের উপরে প্রস্রাবটা হয়, শুকিয়ে যায়, তাহলে এটা ধুতেই হবে, নাজাসাত থেকে এটা মুক্ত হবে না। তবে যদি বালু অথবা মাটির মধ্যে সেটা রৌদ্রের কারণে শুকিয়ে যায়, তাহলে রাজেহ মত অনুযায়ী সেটা নাজাসাত থেকে মুক্ত বলে ঘোষিত হবে। অন্যথায় শরীরে, কাপড়ে, টাইলসে কিংবা মোজাইকে এটা ধৌত করতে হবে।